পেশানি রহমতুল্লাহ আলাইহি তেনার নিসবতে যত ওলি আল্লাহ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, যত ওলি আল্লাহ গাউস কুতুব মুজাবানু কাবা খের আবদালি তরিকার যত আউলিয়া ইকরাম, আল্লাহ খাস করে দাদু পীরের আরো পাক রুজরে সব নজর পৌঁছায়া দাও। আমাদের পীর মুর্শিদ বিশ্ব ওলি মহাওলি জিন্দা ওলি আমাদের এতিম বানায়া শোক সাগর বাসায়া ওই নাট রশিদ দারুল বাকায় তাশরিফ নিয়েছেন। আরবি মাসের 7ই সফর, বাংলা 18 বৈশাখ, ইংরেজি 1 মে। আল্লাহ এই দিনটা জাকেরদের বড় বেদনার দিন, বিরহের দিন। মেহরবানি করে আমাদের তরফ হইতে আজকের এই মাহফিলের সওয়াব দয়াল কেবলাজান রওজা মুবারকে পৌঁছায়া দাও। দয়াল কেবলাজানের আব্বা আম্মা, আপনজন প্রিয়জন, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি দয়, পারিবারিক গুরুস্থানে যারা যে যেখানে ঘুমায়, জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, তামাম পৃথিবী জমিনের নিচে যত মুসলমান নরনারী যারা যে যেখানে চিরনিদ্রায় শায়িত, এই এলাকায় গ্রামে মহল্লায় গাছতলায় বাসতলায় পুকুর পাড়ে যারা ঘুমায়, সকল কবরবাসীদের কবরে সব দয়া করে নজর পৌঁছায়া দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতরে জনম দুঃখিনী গর্ভধারিণী মা দরদি চিরদিনের জন্য যার বিদায় হয়ে গেছে, মায়ের অভাবী এই মজলিসে তোমার দুয়ারে অনেকে হাত বাড়াইছেন, মেহরবানি করে মার কাফনের কাপড়টারে জান্নাতের লেবাস বানায়া দাও। আমাদের ভিতরে জনম দুঃখী আব্বা জান যার বিদায় হয়ে গেছে, আমি নিজে একজন বাবা হারা, ছোট্টবেলায় যখন বাবাকে হারাইছি, বাবার জানাজার নামাজ শেষে চিরদিনের জন্য যখন গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে, যখন ডাকা হলো, বাবার লাশের পাশে মাথার পাশে যখন দাঁড়াইলাম, জীবনের শেষ দেখা দেখাবে বলে বাবার মুখের থেকে কাপড়ের কাপড় সরায় দেওয়া মাত্র আমি তাকায় দেখেছিলাম আমার আব্বা জান চিরঘুম ঘুমায় গেছে। এই মজলিসে কে জানি বাবার জানাজার নামাজে দাঁড়াইছে, বাবার লাশের খাটিয়া কাঁধে নিয়েছে, এই দুটি হাত দিয়া কে কে জানি বাবাকে কবরে শোয়া দিয়েছে। মালিক রহমতের নজরে তাকায় দেখো কত ভাইরা তারা চোখের পানি ছেড়ে কান্না করতেছে। ভিতরে মা বোনেরা, পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ 30 পারা কোরআনের হাফেজ সাহেবেরা হাত তুলেছে, মাদ্রাসা শিক্ষকেরা, আজকে সভাপতি সাহেব সহ হাজি ভাইয়েরা, আল্লাহ তরিকতপন্থী ভাইয়েরা, অসুস্থ ভাইয়েরা তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছে। মালিকে মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, সময় দিয়া, কথা দিয়া, শ্রোতা হয়ে বক্তা হয়ে পাকশালায় খেদমত করে যারা যেই যেরকম ভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আজকের মাহফিল আমাদের মা বাবা, আমাদের মুরব্বীদের জন্য নাজাতের ওসিলা বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ এই বৃষ্টির ভিতরে ভিজে মাটি ঠান্ডা হয়ে গেছে, পোশাক ভিজে গেছে, এই অবস্থার ভিতরে তোমার বান্দা বান্দিরা নিচে বসে আছে। ও মালিক, তুমি কি আমাদের গভীর রাত্রে রহমতের সময় খালি ফিরাই দিবানি? আমরা রহমতের সময় তোমার দরবার থেকে খালি হাতে ফিরতে চায় না। মালিক তোমার কাছে ফরিয়াদ, আমাদের যার যে চাওয়া পাওয়া, যার যে মনের নালিশ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। আমাদের মধ্যে আমাদের ছেলেরা অনেকে দেশের বাহিরে রয়েছে, সহি সালামতে ভালো থাকতে পারে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ মাদ্রাসা তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার অভিভাবক যারা তাদেরকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার পরিচালনা কমিটি যারা, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ খাস করে তোমার কাছে দরখাস্ত রব্বুল আলামিন, আমাদের হাত তোমার দরবারে মঞ্জুর নাও হইতে পারে। তাকায় দেখো এই মজলিসের ভিতরে ছোট্ট মাসুম বাচ্চারা হাত তুলেছে, এই বাচ্চাদের খাতিরে আমাদের হাত তুমি কবুল করে নাও। দয়াল কেবলা জান, যিনি মুরিদের ব্যথায় বেদনায় রাত্রে ঘুমাইতেন না, মুরিদের ব্যথায় বেদনায় ঠিকমতো আহার করতেন না, আল্লাহ সেই দয়াল দরদি বান্ধবের চরণ খেনে জড়ায় ধরে তোমার কাছে ফরিয়াদ, কেবলা জান হুজুরের ওসিলায় দয়াল নবীর খাতিরে আমাদের আজকের মজলিস তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাদ্রাসায় যতগুলি চাওয়া পাওয়া, মাদ্রাসায় ছাত্রী কালেকশন, মাদ্রাসায় অর্থনৈতিক ব্যাপার, মাদ্রাসার ভবন সুন্দর হওয়ার ব্যাপার, মাদ্রাসার শিক্ষকদের ব্যাপার, সকল বিষয়ে যত চাওয়া পাওয়া তোমার তাইদ ও মদত, তোমার সাহায্য কামনা করছি। মেহরবানি করে কেবলা জান হুজুরের নেক নজরে, দয়াল নবীর নেক নজরে আল্লাহ মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত জারি ও বাস্তবায়ন করিয়া দাও। আল্লাহ আমাদের পাশে মসজিদ আছে, আমি সে মসজিদে জুম্মা পড়েছি। জাকের ভাইরা এখানে জুম্মা পড়েন, অত্যন্ত ভালো লাগে। জুম্মার খতিব সাহেব এখানে আছেন। আমাদের মধ্যে জাকের ভাইয়েরা যারা এক জায়গায় জুম্মা আদায় করেন, আমরা মিলেমিশে যারা চলাচল করি, এই পর্যন্ত যেন মিলেমিশে চলাচল করতে পারি আল্লাহ, কিয়ামতের ময়দানেও যেন মিলেমিশে উঠতে পারি তরিকতপন্থী হিসেবে, সেই তৌফিক তুমি দান করিয়া দাও রব্বুল আলামিন। এই মাদ্রাসায় অনেকে বিভিন্ন নিয়তে তারা টাকা দিয়ে শরিক হয়েছে, অনেকে নাম লেখাইছে, অনেকে ফসলিভাবে দিতে চাইছে, মা বোনেরা অনেকে নাম লেখাইছে। যার যে চাওয়া পাওয়া, যে যে নিয়তে চাইছেন দিয়েছেন, মালিক তোমার তরফ থেকে, তোমার পক্ষ থেকে তাদের মনের নেক বাসনা তুমি পূর্ণ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তামাম দুনিয়ায় শান্তির বাণী শোনাবার জন্য দুই ভাইজান দয়, দুই চাচা জান দয়, খাজা পরিবার বাবার আহলে বায়াত গুনাহ হায়াত দারাজ করিয়া দাও। আমিন আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে যোগ্য শাহপুর সবাই যাব।